কথা ছিল এই যে সেই আবু রায়হান ভাই, মেড ইন শরীয়তপুর, যিনি গতকালকে অনেক দূর থেকে মোটর সাইকেল ড্রাইভ করে এসেছে।
দেখা যায় তো।
তো রাত্রে অবশ্য ভালো ঘুম হয়েছে কি? আমার কাছে তো মনে হয় না যে খুব ভালো ঘুম হয়েছে আপনার, কারণ আমার পাশেই ছিল, ঘুমাইছি একসাথে, ভালো ঘুম আমার হয় নাই। যাই হোক, আমরা এখন যাচ্ছি।
এই ঐতিহাসিক চা
আচ্ছা, সেই ঐতিহাসিক চা। আর এই যে আরেকজন আছে আমাদের বনগ্রামের ম্যান আসতেছে। So let's go.
Rajbari Bangkha না পাংখা?
R just we are going to Banagram. আর এই যে এই যে আসতেছে আমাদের সেই বাংলা। এই আগে যান, আগে যান, আগে যান, আমরা স্লো করেন আরো। এই যে দুইজন, আমরা আবার এগেইন ওভারটেক ফ্রম দেয়ার।
আল্লাহ, আমার টুপি আর আগে।
টুপি উড়ে গেছে। টুপি নেন, টুপি নেন, ব্রেক করেন।
হ্যাঁ,
শান্ত ভাই টুপি কিন্তু উড়ে গেছে। ও নামেন নামেন, আপনি যান নিয়ে আসেন টুপি। তো এই শান্ত ভাই টুপি উড়ায় ফেলছে। আমার কিন্তু মানে মাফলার আছে, যার জন্য সেফ। সো গাইস, টুপি নিয়ে আসবে, দেন আমরা যাবো বনগ্রামে চা খাইতে। সো গাইস let's go. একটা চুমুক দেন।
শোনা ছেলে না,
চা নাই।
চা নাই, শেষ করে ফেলছেন,
খালি বই খায়।
হ্যাঁ, তাই।
লজ্জা পাচ্ছে। আর আমার সাথে এই যে একটা মামা আছে। কি অবস্থা, ভালো? চা খাইছো?
টেম্পলের ভিতরে।
কক্সবাজারের ছবি, কক্সবাজারের ছবি,
হুম, পাড়া কয় কক্সবাজার আমরা বেড়াই যাইছি।
কক্সবাজার গেছে।
এই কক্সবাজার ওই পিছনে ইয়া দেওয়া যায় দিয়ে।
হ্যাঁ, ও সব এলাকা লাগানো হয়েছে পরে গ্রাফিক্স করে, বুঝছেন?
না না, গ্রাস গুলো না তো।
যায় পান কই
আপনার না বাইরে লো, লাগানো বাইরে লো।
আমরা কোন ফিল্ডে যাবো?
কি জানি,
ওরা বললো ফিল্ডে যাবো,
এই যাইবেন কই?
জানি না আপনাদের কোন পাগলে পায় বুঝি না। আইগেন আইগেন গাড়ি আইগেন গাড়ি গাড়ি।
বাস স্ট্যান্ড আর কি। বাজার ওই বাম পাশেও আছে, ডান পাশেও আছে, ভিতরে মানে দুই সাইডে বাজার আছে। তো আগে তো মনে করতাম বড়গ্রাম মানে একটা ছোট বাজার, তো এখন দেখি বাজারটা কিন্তু বেশ বড়। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি আর একটা স্পটে, সেখানেও আমরা বেড়াবো।
এটা হলো আমাদের সেই সেন্টার, মেড বাই শান্ত ভাই। এটা এই শুরু থেকেই শান্ত ভাই এখানে কাজ করছে। এই যে দেখেন সোলার, এগুলো সব জঙ্গল ছিল, পরিষ্কার করা হয়েছে।
নাই।
এই দেখেন
আবারও আবারও
আবারও এগেইন আমরা যাচ্ছি
মাত্র।
মাতপুর বাজার। আর এই যে চালাতেছে, পিছনে কিন্তু আরেকটা আছে, এই দেখেন, ঠিক আছে। হ্যালো বাংলার হিরো, দেখে নেন একবার। Just wow. So আমরা যাচ্ছি হলো মাতপুরে। বিকেল হয়ে গেছে, হয়তো বেশি সময় ভিডিও করতে পারবো না, তো এই ভিডিওটা অনেক লম্বা হবে, দুই তিন ধরে দিন ধরে ভিডিও হবে। অল পাবনা জেলাকে আমরা রিপ্রেজেন্ট করবো গাইস, কি বলেন ভাইয়া?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, পুরো পাবনা জেলাকে রিপ্রেজেন্ট করবো, দেখাবো আমাদের লেন্সে।